সুপ্রিয় দর্শক, RG কর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, তখন সমাজের সমস্ত শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ ন্যায্য এবং দ্রুত বিচারের দাবিতে রাস্তায় নেমে প্রতিবাদ করেছিল। কিন্তু বিচার হয়েছে ঠিকই, এখনও পর্যন্ত ন্যায্য বিচার পায়নি তিলোত্তমা, মনে করছে সকলেই। দর্শক, এই RG করের ঘটনার পর জরুরি ভিত্তিতে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। তদন্ত দ্রুত গতিতেই এগোচ্ছিল। এই আবহে সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় স্বতঃপ্রণোদিতভাবে এই মামলা গ্রহণ করে। তারপর থেকে কেটে গিয়েছে আড়াই মাস, এখনও পর্যন্ত তদন্ত চালাচ্ছে সিবিআই। এমনকি শিয়ালদহের নিম্ন আদালত সিবিআইয়ের তদন্তের প্রেক্ষিতে দোষী সাব্যস্ত করেছে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে। সঞ্জয়ের সাজাও ঘোষণা হয়ে গিয়েছে, আমৃত্যু কারাদণ্ড, ফাঁসি নয়। এই আবহে কোনো কোনো আইনজীবী বলছে যে সঞ্জয় রায় কিন্তু বেকসুর খালাসও পেয়ে যেতে পারে একদিন। তাহলে কিভাবে তদন্ত করলো সিবিআই, এই প্রশ্নগুলো কিন্তু উঠে যাচ্ছে। আর এই বিষয়টি নজরে রয়েছে সুপ্রিম কোর্টের। তাহলে কিভাবে দেখছে সুপ্রিম কোর্ট? এই রকম প্রশ্ন যখন উঠে যাচ্ছে, তখন সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের ভূমিকা নিয়ে একেবারে অসন্তুষ্ট নির্যাতিতার মা বাবা। শুধু তাই নয়, সুপ্রিম কোর্টের বিচার ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলে একের পর এক বোমা ফাটালেন নির্যাতিতার মা বাবা। RG কর কাণ্ডে শুধুমাত্র ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের সাজা ঘোষণা হয়েছে, কিন্তু যারা তথ্য প্রমাণ লোপাট করেছে, আরও বড় বড় মাথারা যারা এই ধর্ষণ কাণ্ডের সঙ্গে জড়িত, তাদের কিন্তু কিচ্ছু হয়নি। কেন তাদের সাজা ঘোষণা হলো না? কেন সিবিআইয়ের চার্জশিটে তাদের নাম নেই? সুপ্রিম কোর্ট কী করছে? এই রকম একাধিক প্রশ্ন কিন্তু নির্যাতিতার বাবা মা তুলে দিয়েছে। কি জানিয়েছেন নির্যাতিতার বাবা মা, দেখুন দর্শক। একদিন আগে তালিকাভুক্ত করে রাখা হলেও বুধবারও সুপ্রিম কোর্টে RG করের মতো গুরুত্বপূর্ণ মামলার শুনানি হয়নি, বরং আগামী বুধবার মামলার শুনানি পিছিয়ে দেওয়া হয়েছে। সেই নিয়ে প্রতিক্রিয়া জানাতে গিয়ে ফের শীর্ষ আদালতের ভূমিকায় অসন্তোষ প্রকাশ করেছেন নির্যাতিতার বাবা মা। স্বতঃপ্রণোদিতভাবে হস্তক্ষেপ করে শীর্ষ আদালত।
তারপরে মামলাটাকে নষ্ট করে দিয়েছে বলে মত তাদের। সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের কালে স্বতঃপ্রণোদিতভাবে এই মামলাটাকে গ্রহণ করা হয়েছিল, তারপর এই মামলাটাকে সুপ্রিম কোর্টে নষ্ট করে দেওয়া হয়েছে বলে পরিষ্কার জানিয়ে দেয় নির্যাতিতার মা বাবা। কেন আরজি করে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় সঞ্জয় রায়কে আমৃত্যু কারাবাসের সাজা শুনিয়েছে শিয়ালদহ আদালত। সেই মামলাকে চ্যালেঞ্জ জানিয়ে সঞ্জয়ের ফাঁসি চেয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিবিআই। যদিও তদন্ত প্রক্রিয়ায় অসন্তোষের কথা জানিয়ে আগেই শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছিলেন নির্যাতিতার মা বাবা। সেই নিয়ে আজ শুনানির কথা থাকলেও তা হয়নি। ভার্চুয়াল মাধ্যমে আজ আদালতে শুনানির জন্য অপেক্ষা করছিলেন তিলোত্তমার মা বাবা। কিন্তু আদালত বসার পর প্রধান বিচারপতি সঞ্জীব খান্না, বিচারপতি সঞ্জয় কুমার ও বিচারপতি কে ভি বিশ্বনাথের বেঞ্চ জানায় আরও দুটি আবেদন জমা পড়েছে, সব পক্ষের হাতে উঠেনি সেই আবেদনগুলি, তাই সকলকে আবেদনের প্রতিলিপি দিয়ে আগামী বুধবার এই মামলার শুনানি হবে বলে জানিয়ে দেন সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। কিন্তু আজও আদালতে শুনানি না হওয়ায় অসন্তোষ প্রকাশ করেছে নির্যাতিতার মা বাবা। তার কথায় উনি প্রধান বিচারপতি হয়ে বলছেন আজ পড়াশোনা করে আসেনি, কেস সম্পর্কে স্টাডি করতে পারেনি বলে আজ শুনতে পারবো না, সাত দিন পর আমি শুনবো। ওর আজ মামলা শোনা উচিত ছিল, কিন্তু সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল। সুপ্রিম কোর্ট স্বতঃপ্রণোদিতভাবে নিয়েই আমাদের মামলাটিকে নষ্ট করে দিয়েছে বলে পরিষ্কার জানিয়ে দেয় নির্যাতিতার মা বাবা। এটা একশো শতাংশ সবাই জানে, বড় বড় বিশেষজ্ঞ আইনজীবীরা বলছেন। আশা করি মামলা ছেড়ে দেবে, হাইকোর্টে ফেরত দেবে মামলাটি, এমনই জানায় তিলোত্তমার মা বাবা। চিকিৎসকরাও বারবার শুনানি পিছিয়ে যাওয়া নিয়ে হতাশা হতাশ হয়েছেন। এই রকম চলতে থাকলে বিচার ব্যবস্থার প্রতি আস্থা টলে যাবে মানুষের বলে জানিয়েছেন তারা। আরজিকর মেডিকেল ধর্ষণ ও খুন কাণ্ডে স্বতঃপ্রণোদিতভাবে মামলা গ্রহণ করেছিলেন সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। তদন্ত নিয়ে প্রশ্ন তুলে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয় নিহত তরুণী চিকিৎসকের মা বাবাও। হাইকোর্টের বিচারপতির তত্ত্বাবধানে নতুন করে তদন্ত করার এবার আবেদন জানান তারা। একগুচ্ছ প্রশ্নসহ সুপ্রিম কোর্টে আবেদন জানিয়েছেন নিহত চিকিৎসকের মা বাবা। তাদের প্রশ্ন ছিল, পোস্টমর্টম রিপোর্টে প্রবল ধস্তাধস্তির ইঙ্গিত থাকলেও সেমিনার হলে তার কোনো প্রতিফলন নেই কেন? এই প্রশ্ন ছুড়ে দিয়েছেন সুপ্রিম কোর্টের বিচারপতিকে। শুধু ট্রেস, চশমা, জলের বোতল সব গোছানো থাকলো কিভাবে? পাশের ঘরে থাকা নার্স কেন কিছু টের পেলেন না? এই প্রশ্নও কিন্তু তুলে দিয়েছেন নির্যাতিতার মা বাবা। নার্সদের কেন জিজ্ঞাসাবাদ করেনি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা? এই বিষয়ে সুপ্রিম কোর্ট কী ভাবছে?
কেন আট থেকে নয়ই আগস্ট অবধি ভোরের ডিউটি রোস্টার সামনে আনা হলো? কেন আট তারিখ রাতে ঘটনাস্থলে উপস্থিত সমস্ত ডাক্তারদের ট্রায়াল কোর্টে হাজির করা হলো না? সাত নম্বরে যে প্রশ্নটা তোলা হয়েছে, ধর্ষণ ও খুনের ঘটনায় কেন পরিবারকে প্রথমে আত্মহত্যা বলা হয়েছিল? ডাক্তাররা কি জানে না যে মেয়েটি ধর্ষণ হয়েছে, তারপরে তাকে খুন করা হয়েছে, তারপরও কেন পরিবারকে বলা হলো যে আত্মহত্যা করেছে? এই প্রশ্নগুলোর জবাব কিন্তু সিবিআই দিতে পারেনি। মা বাবা হাসপাতালে গেলে কেন তাদের প্রায় তিন ঘন্টা বসিয়ে রাখা হলো, কার নির্দেশে বসিয়ে রাখা হলো, এরও সুদুত্তর দিতে পারেনি সিবিআই। শেষবার তরুণী চিকিৎসকের সঙ্গে যে চার ডাক্তারকে দেখা গিয়েছিল তাদের মধ্যে দুজনকে জিজ্ঞাসাবাদ করা হয়নি কেন? এই প্রশ্নও কিন্তু নির্যাতিতার মা বাবা তুলে দিয়েছে। শুধু তাই নয়, তড়িঘড়ি মৃতদেহের সৎকার নিয়েও প্রশ্ন তুলেছেন নিহত চিকিৎসকের পরিবার। এই আবহে দশ দফা দাবি নিয়ে সুপ্রিম কোর্টের কাছে নির্যাতিতার মা বাবা জানিয়েছেন যে এই মামলাকে আবার হাইকোর্টে ফেরত পাঠানো হোক। কিন্তু এই নিয়ে কোনো দাবি কিন্তু এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার শোনা হয়নি। তিনি জানিয়েছেন আগামী বুধবার অর্থাৎ উনতিরিশে জানুয়ারি মামলাটি শুনবে সুপ্রিম কোর্ট। এই মুহূর্তে সেই দিকেই তাকিয়ে রয়েছে সকলেই। আর তখন নির্যাতিতার বাবা মা সুপ্রিম কোর্টের ভূমিকা নিয়ে সাংবাদিকদের সামনে এসে একেবারে অসন্তোষ প্রকাশ করলেন যে এইভাবে যদি দিনের পর দিন এই গুরুত্বপূর্ণ একটি মামলাকে পিছিয়ে দেওয়া হয়, তাহলে সুপ্রিম কোর্টের প্রতি মানুষের যে আস্থা বা দেশের বিচার ব্যবস্থার প্রতি মানুষের যে আস্থা, সেটা কিন্তু আর থাকবে না। এমনকি জুনিয়র ডাক্তাররাও সুপ্রিম কোর্টের এই শুনানি পেছানো নিয়ে হতাশ।